আমাদের ঢাকা টিমের খুবই অ্যাক্টিভ পার্সন, খুবই অ্যাক্টিভ সদস্য, অন্যতম আমাদের শাকিল ভাই ডাবল জিরো, তার পেজে একশো কে ফলোয়ার ডান। এই উপলক্ষে আমরা সবাই চলে আসলাম একটা সেলিব্রেশন করার জন্য। সেই সেলিব্রেশনটা আমরা অলরেডি শুরু করতেছি, আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি। ভালোবাসার ভাই ব্রাদার সবাই আছে, ভালোবাসার টানে সবাই একসাথে হতে পেরে অনেক ভালো লাগতেছে। আর সেলিব্রেশনটা আমরা করতেছি আমিন ভাই বাসায়, বাসার ছাদে একটা স্পেস আছে, ওখানে খুবই একটা ভালো স্পেস। তো আমরা আজকে একটা ব্যানার বানাইছি এই সেলিব্রেশন উপলক্ষে, আপনাদেরকে ব্যানারটা একটু দেখাবো। ঢাকা টিমের পক্ষ থেকে শাকিল ভাই ডাবল জিরো এর একশো কে পূর্ণ হয় প্রাণ ঢালা অভিনন্দন। তো এখানে আমাদের অনেক বাইরেই ছবি আছে। এখানে আমাদের প্রাণপ্রিয় বস, সবার আইডল, আমাদের আইডল সাইফুল ভাইয়ের ছবি। তারপরে আছে আমাদের শাকিল ভাই, শাকিল ভাই যার সেলিব্রেশন আমরা করতেছি তার ছবি এখানে আছে। আর হচ্ছে গিয়া আমাদের এই যে তিনজন ভাই আছে, যাদের কথা না বললেই নয়। আসলে আমরা এই সেলিব্রেশনটা করতেছিলাম ঢাকা টিমের পক্ষ থেকে। তো আমাদের এই বড় ভাই কাদের ভাই, পাশে তারেক ভাই ইন্ডিয়া ইন্ডিয়া থেকে, তারা এই বিষয়টা জানতে পেরে তারা অনেক রিকোয়েস্ট করে বললো যে ভাই আপনাদের সেলিব্রেশনের যে কেকটা আছে এই কেকটা আমরা দিব। তো আমরা সেই কেক দেওয়ার কারণে তাদেরকে আমরা স্পন্সর হিসাবে এখানে দিছি। আর এখানে আছে আমাদের বাসার ভাই, বাসার ভাই আমাদের ঢাকা টিমের অন্যতম একজন সদস্য। তিনি ইচ্ছে করছে যে ভাই ব্যানারটা আমি বানিয়ে দিব, সে তার মধ্যে বানিয়ে দিছে ব্যানারটা, সে বানিয়ে এবং সে নিয়ে আসছে এই জায়গায়, ঝুলানোটা সেই করছে, সবকিছু সেই করছে। তো তারপরে আমরা যারা আছি সবাই ঢাকা টিমের এই ব্যানারটা আজকে করা হচ্ছে। এখানে যারা আমরা উপস্থিত আছি এই উপস্থিত অনুযায়ী আমরা ব্যানারটা করছি। হয়তো এখানে আমরা দুইজন উপস্থিত নাই, তারা আমাদের সাথে উপস্থিত আছে, তারা কেকের যে স্পন্সরটা করছে সেই হিসাবে তাদেরকে আমরা উপস্থিত ধরে নিছি, এই জন্য এটা করছি। আর আমাদের এখানে আছি, এই যে আমি আছি, আমার পেজের নাম কিরিম হোসেন ভাই রহিম, আক্তার ভাই জিরো ওয়ান, আমাদের আক্তার ভাই, তারপর আছে আরাফাত ভাই জিরো টু, তারপর আছে সোহাগ ভাই, তারপর আছে আমিন মিডিয়া, তারপর দেলোয়ার ভাই, তারপর আছে আমাদের তাপস দা, তারপর আছে নাজমুল বারো, তারপর আছে মামুন ভাই, আরো আছে কি আমাদের নাসির ভাই, আশরাফুল ভাই টু পয়েন্ট থ্রি, নাজমুল ভাই জিরো টু, জোসনা আপু জিরো ওয়ান, সে খুব নতুন পার্সন, আজকেই আমরা এই সেলিব্রেশনে সে যুক্ত হয়ে আজকেই পেজটা খুলে নিছে। তো এখানে আমরা সবাই ঢাকা টিমের সদস্য, সবাই ঢাকা টিমের কাজ করি। তো এখানে যারা অ্যাক্টিভলি আজকে উপস্থিত আছে তাদেরকে আমরা এই ব্যানারে তুলে ধরছি, সবাই আমাদের ভালোবাসার মানুষ। তো আজকে আপনাদেরকে সবাইকে এই সেলিব্রেশনে সবাইকে স্বাগতম। আমাদের সব ভাইয়ের এখানে চলে আসছে। তো এখন আমাদের শাকিল ভাইয়ের কেকটা আমরা কাটবো। কাটার কেকটা কাটবো, তবে কাটার আগে আমরা যারা যারা আমাদের ভালোবাসার ভাইয়েরা আছে সবার পরিচয় নিব, পরিচয় নিব, তাদের পেজের নাম কি, তাদের অনুভূতি কি, আমাদের যে শাকিল ভাই একশো কে ফলোয়ার ডান হয়ে গেছে তাদের অনুভূতি কি, সবাই থেকে আমরা এই বিষয়গুলো জানবো। তো আমাদের কাছে প্রথমেই আছে এখানে আলমগীর ভাই। আলমগীর ভাই, আমাদের যে শাকিল ভাই তো একশো কে ফলোয়ার দান করে ফেললো, আপনার এই সেলিব্রেশনে আসতে পেরে আপনার অনুভূতি কি?
We are family of Saiful ভাইয়ের একশো আমাদের যে টিম আছে, এই টিমের পক্ষ থেকে শাকিল ভাইকে একশো কে ফলোয়ার হওয়ার উপলক্ষে শাকিল ভাইকে অভিনন্দন।
অসংখ্য ধন্যবাদ। তো নাসির ভাই, আপনি তো আমাদের শাকিল ভাইয়ের যে সেলিব্রেশনে আপনি উপস্থিত, শাকিল ভাইয়ের একশো কে উপলক্ষে আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন খান। আমার প্রাণপ্রিয় ভাই আরেক ভাই শাকিল ভাই জিরো জিরো এর একশো কে ফলোয়ার উপলক্ষে আমাদের আজকে কেক কাটা হবে বা সেলিব্রেশন করা হবে। ধন্যবাদ।
আমাদের নাজমুল ভাই জিরো টু, আপনি কিছু বলেন শাকিল ভাইয়ের একশো কে উপলক্ষে।
আসসালামু আলাইকুম, আমি গাজীপুর থেকে আসছি। শাকিল ভাইয়ের জিরো জিরো একশো কে উপলক্ষে এই অনুষ্ঠানে আমরা আসছি ঢাকা টিমের পক্ষ থেকে।
আমাদের তাপস দা, তাপস দা সব সব প্রোগ্রামে অ্যাক্টিভ পারসন।
আসসালামু আলাইকুম। আমাদের প্রাণপ্রিয় শাকিল ভাইয়ের একশো কে পূর্ণ হয়, আমরা ঢাকা টিমের পক্ষ থেকে শাকিল ভাইকে মানে আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তো আমরা সবসময় ভাইয়ের পাশে আছি এবং থাকবো, এবং ভাই আরো অনেক দূর এগিয়ে যাক, কারণ আমরা এখানে যারা আছে সবাই আমরা এখানে ঢাকা টিমের সদস্য, শুধু শাকিল ভাই নয়, এর পরবর্তী যদি আরো কোনো ভাইয়ের একশো মানে একশো কে কমপ্লিট করতে পারে, আমরা তারও আমরা অনুষ্ঠান করবো, এটা পর্যায়ক্রমে করবো। শুধু শুধু মানে একজনের জন্য করতেছে এমন না, আমরা সবাই এখানে ভালোবাসার মানুষ, যারা আমাদের গ্রুপে অ্যাক্টিভ থাকবে, যে কটা ভাইয়ের একসাথে পূর্ণ হবে, আমরা সব সময়ের জন্য আমরা এই সেলিব্রেশন করবো। প্রয়োজন হলে এর পরিবর্তে আরো ধুমধাম একটা মানে আয়োজন আমরা মানে করবো। তো শাকিল ভাইকে অভিনন্দন এবং ভালোবাসা জানাই। Love you so much brother.
অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের আরেকটা বড় ভাই, সে নতুন পারসন,
আসসালামু আলাইকুম। আমার নতুন একটা পেজ খুলছি আমি নুর আলম নামে। আমি আজ থেকে এই পরিবারের সদস্য হয়ে গেলাম। আর শাকিল ভাইয়ের একশো পূর্ণ হয়, আমি তাকে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আমাদের নাজমুল ভাই, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। বারো শাকিল ভাই একশো কে ফলোয়ার উপলক্ষে অভিনন্দন ও ভালোবাসা রইল। আর সবাই মনোযোগ সহকারে কাজ করুন, ইনশাআল্লাহ সবাই একদিন এভাবে সফলতার দিকে এগিয়ে যাবে।
এই যে দেলোয়ার ভাই পিছিয়ে কেন, আপনি আপনার অনুভূতি কি শাকিল ভাইয়ের বিষয়ে একটু বলেন।
We are family of Saiful ভাই ঢাকা টিমের পক্ষ থেকে শাকিল ভাইয়ের একশো কে ফ্যামিলি জানাতে অভিনন্দন জানাচ্ছি। ভাই, আপনার জন্য দোয়া রইল, ভালোবাসা অবিরাম, দোয়া করি সবসময় আপনাদের পাশে থাকতে চাই ইনশাল্লাহ, দোয়া করে আরো এগিয়ে যান।
আশরাফুল ভাই এদিকে আসেন। এই যে আমাদের আশরাফুল ভাই অনেক দূর থেকে চলে আসছে শাকিল ভাই ভালোবাসায়, আমাদের সবাই ভালোবাসায়।
আসসালামু আলাইকুম, we are family of Saiful ভাই, টিম ঢাকা টিমের পক্ষ থেকে শাকিল ভাইয়ের একসাথে ফলোয়ার পূর্ণ ভাই তার সেলিব্রেশন লাইভে আসতে অনেক ভালো লাগছে। শাকিল ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রয়েছে।
আমাদের বাসার ভাই, বাসার ভাই আপনি কিছু বলেন, আপনি অনেক কষ্ট করছেন।
আসসালামু আলাইকুম।
আজকে শাকিল ভাইয়ের একশো কে উপলক্ষে এই জায়গায় আমরা আসতে পেরে মানে নিজেকে আসলে অনেক আনন্দ পাচ্ছি যে ভাইয়ের পাশে সবসময় আমরা থাকতে পারি, ভাইও আমাদের পাশে সবসময় থাকে। আমরা চাইবো সবসময় একে অপরের পাশে এইভাবে আমরা মিলেমিশে সবসময় কাজ করার জন্য। আর আমাদের আইডল যে আমাদের you R family Saiful ভাই, আমাদের উস্তাদ, উনি সবসময় শিখাইছে যে আপনারা সবসময় এক একভাবে এইভাবেই একের সাথে আরেকজনের এইভাবে মিলেমিশেই কাজ করে যাবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই পাশে আসি। আমাদের আজকে এই প্রোগ্রামে একটা এই আমাদের জোসনা আপু যুক্ত হয়েছে, জোসনা আপু জিরো ওয়ান, ওনার পেজটা আজকেই খোলা হয়েছে, সবাই যুক্ত হয়ে যাবেন। আপু, আপনার অনুভূতি কি আজকে আসতে পেরে?
আসসালামু আলাইকুম। ফেসবুক জগতে আমি একদম নতুন, আর এখানে শাকিল ভাইয়ের একশো কে ফলোয়ার পূর্ণ হওয়ার জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। আর আমার পাশে সবাই থাকবেন। আমার পেজের নাম জ্যোৎস্না আপু শূন্য এক। আশা করি আমাকেও আপনারা সবাই ভালোবাসা দিয়ে এভাবে অনুষ্ঠান উপভোগ করার মতো এগিয়ে নিয়ে যাবেন।
ধন্যবাদ। ভাই মনে হয় জোসনাপুর হাজবেন্ড, তো আপনি আপনি একটু বলেন যে যেহেতু আপু এখানে অনেকে তো ওয়াইফকে এবং ওয়াইফ হাজবেন্ডকে অনলাইনে আসতে দেয় না, আপনার অনুভূতি কি এখন, আপনার ইচ্ছা কি?
আসলে আপনাদের যে ভালোবাসা, আন্তরিক ভালোবাসা এবং সাপোর্ট, এই সাপোর্ট দিলে আমি মনে আমার মনে হয় যেটা আমি যেটা অনুভব করলাম যে যে কেউ তার ইচ্ছা শুধু থাকলে যে কেউ সামনে এগিয়ে যেতে পারবে। শাকিল ভাই জিরো ডাবল জিরো, ওনার জীবনের পথ চলা শুরু, আমি ওনার পাশে ছিলাম অনেকদিন, ওনার আমি ওনাকে খুব আন্তরিক ভালোবাসি এবং শ্রদ্ধা জানাই। ওনার পাশে সবসময় থাকার চেষ্টা করি, উনি আমাকে অনেক সাপোর্ট করে। শাকিল ভাইয়ের জন্য অভিনন্দন। হ্যাঁ, আর শাকিল ভাইয়ের এই ভালো কাজের জন্য আরো সামনে দিয়ে ভালো কাজ করবে, ভালো কাজের মাধ্যমে আমাদেরকে ভালোবাসা দিয়ে আমরাও তাকে ভালোবাসা দেবো। হ্যাঁ, ইনশাল্লাহ শাকিল ভাই সামনে এগিয়ে যাবে। শাকিল ভাইয়ের জন্য অভিনন্দন।
যে আমাদের জোসনা আপু তার এই যে বাবু নিয়ে আসছে, খুব সুন্দর মাশাআল্লাহ কিউট বাবু। ভালো আছে তুমি?
বলো।
বলো বলো। বাবুর মন খারাপ, যাই হোক। তারপরে এখন হচ্ছে গিয়ে আমিন ভাই কোথায়?
আমিন ভাই, আমিন ভাই।
হ্যাঁ, আমিন ভাই আমাদের খুবই ব্যস্ততা আছে, অসুস্থ মানুষ। আমিন ভাই বাসায় চলে আসছে। আমিন ভাই, আপনার অনুভূতি কি জানতে চাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি সবার এখানে উপস্থিত যারা আছে তাদের কাছে সরি চাই নিতেছি, আমরা অনেক কষ্ট করে এখানে আসছেন, ওই পরিমাণ আপনারা আপনারা করতে পারিনি। তবে যা বলতেছি যেটা হচ্ছে we are family of Shakil ভাই ঢাকা টিমের উপলক্ষে যে আমরা শাকিল ভাইয়ের একশো কে সেলিব্রিটি অনুষ্ঠান করতেছি ঢাকা টিমের পক্ষ থেকে। আজ থেকে বা আমরা যা উদ্যোগ নিয়েছিলাম ঢাকা টিমের পক্ষ থেকে, এখন থেকে ঢাকা টিমের যে সদস্য হান্ড্রেড কে, পাঁচশো কে, ওয়ান মিলিয়ন হবে, প্রত্যেকটা সেলিব্রিটি ঢাকা টিমের পক্ষ থেকে আমরা আমরাই করবো, আমরাই করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমরা বছর পরামর্শ অনুযায়ী আমরা ও সবাই আমরা সেলিব্রিটি অনুষ্ঠান করবো, সবাইকে নিয়ে আমরা একসাথে কাজ করে আগাই যাবো ভালোবাসা দিয়ে। সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই আমাদের ডাকে এখানে আসছেন, সামনের দিকে আরো আসবেন, সবাইকে ধন্যবাদ।
ইনশাল্লাহ, আপনাকেও ধন্যবাদ। আক্তার ভাই, আপনার থেকে কিছু শুনতে চাই আমরা।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আক্তার ভাই জিরো ওয়ান পেজের ওনার। তো আমাদের প্রাণপ্রিয় শাকিল ভাই হান্ড্রেড কে উপলক্ষে আমাদের ঢাকা টিমের we are family of Saiful ভাইয়ের ঢাকা টিমের উপলক্ষে টিমের উপলক্ষে থেকে টিমের পক্ষ থেকে আমাদের সাইফুল শাকিল ভাইয়ের কেকটা কাটা হইতাছে। আজকে নতুন করে আরেকটা সেলিব্রেশন করা হইতাছে। আগে একটা সেলিব্রেশন করা হয়েছিল, ওইটা আমরা এই পার্সোনালি আর কি বেশি না, চার পাঁচজন বা ছয় সাতজন মিলে করছিলাম। ওইটা আমাদের রাসেল ভাই, প্রবাসী রাসেল ভাই বিদেশ যাইবো গা, এই কারণে তাই আনলিমিটেড কখন জানি একসঙ্গে হয়ে যায় এটা জানা না, জানা ছিল না, তাই অজানা হিসাবে করাইছিলাম। তো আশা করি এখন হয়ে গেছে। আমরা ঢাকা টিমের পক্ষ থেকে আমরা এটা আবার আরেকটা সেলিব্রেশন করতেছি। তো আমাদের পরবর্তীতে আবারও এরকম প্রত্যেকটা মেম্বারের একটা করে সেলিব্রেশন হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আমাদের সোহাগ ভাই, আপনার অনুভূতি কিছু বলেন। ঢাকা টিম যেহেতু একটা উদ্যোগ নিছে, যাদের সেলিব্রেশন ইয়া একশো কে একটা মাইল ফলক হবে তাদেরই সেলিব্রেশন করবে ঢাকা টিম, তো আপনার এই বিষয়ে কিছু অনুভূতি কি বলেন?
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সর্বোপরি ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণপ্রিয় উস্তাদকে, কারণ আমার উস্তাদের কারণে কিন্তু আজকে এই we are family of Saiful ভাই ঢাকা টিম। না হলে কিন্তু এই যে মানুষগুলা, ভালোবাসার মানুষগুলা দেখতেছেন, সবাই একসাথে হইতে পারতাম। ওনার কারণে কিন্তু আমরা সবাই এই জায়গায় একসাথে হইতে পারছি। এই যে সেলিব্রেশনটা, এই সেলিব্রেশনটা কার কারণে? এই সেলিব্রেশনটা আমাদের প্রাণপ্রিয় উস্তাদ সাইফুল ভাইয়ের কারণে। কিন্তু এই ফ্যামিলি আমরা বহু দূর এগিয়ে নিয়ে যাব। এরপরে থেকে ইনশাল্লাহ আমাদের ওয়ান বাই ওয়ান সারা বাংলাদেশে যত আমাদের প্রিয় ভাই বন্ধু আছে, যারই হান্ড্রেড কে হবে ইনশাল্লাহ we are family of Saiful ভাই ঢাকা টিমের পক্ষ থেকে সেলিব্রেশন হবে। আমার প্রাণপ্রিয় উস্তাদের আদেশক্রমে আমরা সবসময় এটা করে যাব এবং এই ঢাকা টিমকে আমরা এতটা দূর নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি এবং বহু দূর এগিয়ে নিয়ে যাব। আমরা এতটা কাজ করবো ইনশাল্লাহ, ঢাকা টিম যেন ঢাকা টিম থাকে, আমার প্রাণপ্রিয় উস্তাদের জন্য ঢাকা টিম নিয়ে অবশ্যই উনি গর্ব করেন, সামনে যেন করতে পারেন। আমি সোহাগ ভাই আসলে বেশি কথা বলবো না, অল্প কথাই শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রহিম ভাই এবং সকলকে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আমাদের ঢাকা টিমের অন্যতম ব্লুটুথ ভাই আরাফাত সরকার, যাকে আমরা ব্লুটুথ ভাই চিনি, আপনি কিছু বলেন। স্পেশালি আপনার কথার অপেক্ষায় আছি আমরা সবাই।
We are family of Saiful ভাই ঢাকা টিমের পক্ষ থেকে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে এখানে আসার একটা মাত্র উদ্দেশ্য হচ্ছে আমাদের শাকিল ভাই জিরো জিরো পেজের একশো কে ফলোয়ার পূর্ণ হয়েছে, সেই উপলক্ষে আজকে আমরা এখানে এটা সেলিব্রেশন আয়োজন করতেছি। তো এই একশো কে ফলোয়ার হওয়ার পিছনে আমাদের সাইফুল ভাইয়ের বড় একটা অবদান রয়েছে, কারণ তার অবদানের মাধ্যমে এবং তাকে অনুসরণ করে আমরা আজ পর্যন্ত এখানে আসতে পেরেছি। যেমন আমি একটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি যে আমাদের আব্দুল কাদের এগারো বারো এবং তারেক হান্ড্রেড কে, তারা কিন্তু অলরেডি কাদের ফলা অলরেডি দুশো চৌষট্টি কের মতো, আর তার একবার সাড়ে তিনশো কে হয়ে গেছে অলরেডি। তো এসব অবদানের পিছনে আমাদের সাইফুল ভাইয়ের হাত রয়েছে, কারণ তার গাইডলাইন ফলো করে আমরা এত এগিয়ে আসতে পারছি। ইনশাল্লাহ আমাদের রহিম ভাইয়ের আশীর্বাদ হবে এবং প্রত্যেকটা মেম্বার আমি দোয়া করি ওয়ান মিলিয়ন ফলোয়ার হোক। আর একটা নিয়ম করা হয়েছে যে যাদের সর্বপ্রথম একশো কে ফলোয়ার হবে, আমাদের ঢাকা টিমের পক্ষ থেকে একটা সেলিব্রেশন আয়োজন করা হবে। তারপর ধাপে ধাপে পাঁচশো কে এবং ওয়ান মিলিয়ন। আমি দোয়া করবো সবাই ফলোয়ারটা গেইন করুক। আর আমি দোয়া করবো আমাদের সাইফুল ভাই তাকে দীর্ঘ কামনা করুক এবং তার পরিবারের সকলকে ভালো রাখুক। তো আমি সর্বশেষে we are family ঢাকার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন আমাদের শাকিল ভাই কেকটা কাটবো, তো আমি রহিম ভাইয়ের কাছে দিয়ে দিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখন যাকে নিয়ে আমাদের আয়োজন, তার মুখে থেকে তো আমাদের কিছু কথা শুনতেই হতে হবে।
তার মুখে থেকে না শুনলে তো প্রোগ্রামের পুরাই এলোমেলো হয়ে যাবে। তো শাকিল ভাই, আপনার থেকে জানতে চাই, আপনি যে
একশো কে ফলোয়ার করাটা কিন্তু অনেক টাফ, যেহেতু আমরা কাজ করতেছি যারা, তারাই বুঝি যে একশো কে ফলোয়ার করা এত সহজ নয়। তো আপনি কিভাবে একশো কে ফলোয়ার করলেন এবং আপনার এক্সপিরিয়েন্স থেকে আমাদেরকে কিছু বলবেন। আশা করি আমরা এখান থেকে কিছু শিখে নিব শিখে নিব আর হচ্ছে গিয়া।